প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে একজন বিশ্ব সেলিব্রিটির সাথে কথা বলবো। কি সেফুদার কথা বলছেন? না না, সেফুদা না, তিনি হচ্ছেন জনাব পিনাকী ভট্টাচার্য, আখেরি জামানার খালিফা, আখেরি জামানার আবু তালেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং বাংলাদেশের রাজনীতিতে স্ল্যাং ভাষার প্রবর্তক, অন্যতম প্রবর্তক। কারণ আরও কয়েকজন আছে, মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবও আছেন, কিন্তু তাদেরকে ছাড়িয়ে গেছেন আমাদের একজন, আমাদের প্রিয় পাত্র পিনাকী ভট্টাচার্য মহোদয়। তিনি ইসলাম নিয়ে ভাবেন, ইসলাম নিয়ে গবেষণা করেন, জান্নাতে যাওয়ার যে অবস্থান তার তৈরি হয়েছে এবং আমাদের অরিজিনাল ইসলামী চিন্তাবিদ যারা আছেন তারাও পিনাকী ভট্টাচার্য মহোদয়কে আখেরি খলিফা উপাধি দিয়েছেন এবং তার জান্নাতে যাওয়াটা নিশ্চিত করেছেন, ঘোষণা দিয়েছেন যে তিনি জান্নাতে যাবেন। এছাড়াও তিনি ইসলামী জলসায় বক্তব্য রাখেন এবং তার যে বক্তব্যগুলো ভাইরাল হয় সবগুলোই, সবাই তো ভক্ত, অনেকেই দেখেন এবং সেখানে বাংলা ভাষার ভিতরে যে চমৎকারভাবে অশ্লীলতা তিনি প্রয়োগ করছেন এবং বিশ্রী বিশ্রী শব্দ ব্যবহার করে থাকেন, সেটা কিন্তু অসাধারণ এবং আমাদের নতুন প্রজন্ম কিন্তু তার কথায় ব্যাপকভাবে আকৃষ্ট। এখন আমি পিনাকী ভট্টাচার্য মহোদয়কে ফোন করব কাশেম চাচার ভাতিজা হিসেবে। তবে তিনি খুব অমায়িক, এর আগেও আমি একবার কল করেছিলাম, তিনি সব কথা জবাব দিয়েছেন। আর আজকেও এই যে স্ল্যাং ভাষা সম্পর্কে তার অনুভূতি জানার চেষ্টা করব। আমি কল করছি, তিনি হ্যাঁ, রিং হচ্ছে, রিং হচ্ছে, রিং হচ্ছে, রিং রিং। হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব আদাব। জি জি, ভালো আছেন? আচ্ছা, ওই যে হ্যাঁ একটা কথা, হ্যাঁ জি, কাশেম চাচার ভাতিজা, জি জি চাচা আপনার কথা কইলেও বললো যে তুই ওই অশ্লীল ভাষা সম্পর্কে একটু ওনার সাথে কথা বল। আচ্ছা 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 আচ্ছা, ওই ইয়ের ওয়েদারটা কেমন, মানে ফ্রান্সের এখন আবহাওয়া কেমন? কি একটু ঠান্ডা ঠান্ডা না? ও আচ্ছা, জ্যাকেট ট্যাকেট পাঠাইতেই বলি বঙ্গবাজার থেকে আপনার জন্য। আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে? না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাঠাইলাম না। তবে একটা বিষয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, অশ্লীল ভাষা প্রয়োগ কিভাবে বাংলা ভাষার ভিতরে এটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিকশনারিতে এগুলো স্থান পাবে। আচ্ছা, আপনি এই বাংলার ভিতরে ওই যে মধ্যাঙ্গুল, মানুষের পেছন দিক, সামনের দিক, কি কি বলেন না, এটা খুব ভালো হচ্ছে। মানে ওই ইয়াং জেনারেশন তো এখন চর্চা করে, এটা চর্চা করে। আচ্ছা, এই যে স্ল্যাং ওয়ার্ডগুলা, হ্যাঁ, এগুলো কি আপনার মা বা আপনার মুরব্বী যারা আছে তারা জানে? <laughs> জানে জানে না? কিছু বলে না? না। ও আচ্ছা, না কেন বলবেন, আপনারা তাদের আদরের সন্তান, আপনি কথা বলছেন, তারা শুনবেন না? ও, এগুলা কি আপনার মা শিখিয়েছেন ছোটবেলায় না?
আপনি বড় হয়ে শিখেছেন। ও আচ্ছা আচ্ছা, ও তাহলে এটা আপনার একটা অর্জন না, বিশেষ অর্জন। হ্যাঁ, তাহলে ঠিক আছে, বাবা মা তো খুশি হওয়ার কথা, আপনার মা তো খুশি নিশ্চয়ই, ছেলে বাংলাদেশের রাজনীতিতে অবদান রাখছে, সবাই তাকে চেনে, উনি তো প্রাউড ফিল করেন। হ্যাঁ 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 হ্যাঁ। এখন ঘটনা হচ্ছে কিছু কিছু ওই যে নিন্দুকেরা কয় কয় এক সময় বাংলা ছবি যেমন ছিল ভালগার, পরিবার নিয়ে দেখা যাইতো না। পরিবার নিয়ে দেখা মানে ওই যে, হ্যাঁ, ওই যে মা বাবা ভাই বোন দাদা দাদি এরা সহজে সিনেমা দেখতে আগে পারিবারিক ছবি, সেটা পারিবারিক ছবি, যারা যে ছবি সবাই মিলে দেখা যায়। আর যারা হেডফোনে কথা শুনে একজন একজন করে যে গোপনে দেখে আসে, হ্যাঁ, এগুলোই ভালগার ছবি। তো আপনার কথাও নাকি ওই সিনেমার মতো ভালগার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন মানে পরিবারের সবাই একসাথে আপনার বক্তব্য শুনতে পারে না, তাতে কি ওই আলাদা আলাদা হেডফোনে শুনে না। এটা কিন্তু আপনার শ্রোতা বেড়ে গেছে, শ্রোতা বেড়ে গেছে আপনার, ওরে বাপ রে বাপ। এবং আপনি একটা ভিডিও যখন দেন, মিলিয়ন মিলিয়ন দর্শক, এত ভালোবাসা আপনাকে। আপনি ওই যে আঙ্গুলের ব্যবহার কি কি বলেন, মধ্যাঙ্গুল, হ্যাঁ, কি হইলো উচ্চারণ, হ্যাঁ মানে উচ্চারণ করতে পারি না, মানে এগুলা, হ্যাঁ বইতে নাই তো, না বইতে সংযোজন হয়ে গেলে আমরা ধরুন এগুলা উচ্চারণ করব। মানে হ্যাঁ, রবীন্দ্রনাথ এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এই দুইজন ধরেন বাংলা ভাষায় বিভিন্ন রকম শব্দ, হ্যাঁ, নতুন নতুন শব্দ তৈরি করছিল। এই যে মাঝখানে একটা গ্যাপ, মাঝখানে এতদিন বাংলা ভাষার, হ্যাঁ, নতুন শব্দ কেউ আনতে পারেনি, আপনি পেরেছেন। হ্যাঁ, মানে ওই দুজনের নামের সাথে তাহলে আপনার নামটাও জি আমরা স্মরণ করতে পারি। জি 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 জি। হ্যাঁ, এখন ওই আগামীতে আপনি ওই যে আঙ্গুল উঠাইয়া কথা বলেন এইভাবে না, সেটা কি জন্য? মানে কেউ যদি আপনার সাথে দ্বিমত করেন আঙ্গুলের কাজ সারাই দিবেন। ও আচ্ছা আচ্ছা, তাৎক্ষণিক ব্যবস্থা। হুম, চমৎকার চমৎকার, এগুলো ভালো হচ্ছে। হ্যাঁ, সারা পৃথিবীতে যে আপনার এত ভক্ত, আপনার কেমন লাগে? মানে অশ্লীল ভাষার ভক্ত আছে তো? হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার এখান থেকে কিন্তু নতুন নতুন কথা শিখতেছে। ওই যে ছোটবেলায় আমরা দেখতাম না, স্কুলে যখন পড়তাম, হ্যাঁ, কিছু কিছু বইয়ের মধ্যে লেখা থাকতো 18 বছরের নিচে কেউ এই বইটি পড়বেন না। হ্যাঁ, এইটা যখনই লেখে তখন 18 বছরের নিচে কেউ জন্মের পর থেকে সবাই পড়া শুরু করে, বয়স যাই হোক, ওইটা তখন হ্যাঁ, বইয়ের প্রতি আকর্ষণ বাড়ছে। আপনার বক্তব্য ওইরকম, হ্যাঁ, একজন শুনে আরেকজনকে ফরওয়ার্ড করে, একজনের শুনে আরেকজনকে শেয়ার করে। হ্যাঁ, বহু ভাষাবিদ আপনি, হ্যাঁ। এইভাবে ধরেন না, ওই যে আপনার স্ত্রী পুত্র কন্যা হেরা কি আপনার এইসব, হ্যাঁ, এইসব অশ্লীল শব্দ টব্দ শুনে, বিশ্রী শব্দ শুনে না? কিছু মনে করেন না? না, ও তাহলে আপনার ব্যাক একরকম। হুম হুম মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, বোন, ছেলে মেয়ে, হ্যাঁ? ও তাহলে একই মেন্টালিটির হইলে তো ঠিকই আছে। আমরা শুনলো কি না শুনলো কি, আমরা কিছু মনে হচ্ছে, কিছু মনে করলে অসুবিধা কি? হ্যাঁ, জি জি জি। তবে কেউ কেউ কইতেছে আপনি ওই যে বাংলা যখন বলেন তখন এগুলো একটু কম বললে হয় কি না, মানে একটু কমাইয়া বললেন আর কি, যেহেতু এখনো বইতে নাই। হ্যাঁ, আবার পরামর্শ দিচ্ছে আপনি আগে বাংলা একাডেমির সাথে কথা বললে কি কি শব্দ আপনি ইউজ করবেন সেইটা ফিক্স কইরা, হ্যাঁ, একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে অনুমোদন নিয়ে আর কি। কি আপনার অনুমোদন টোদন লাগে না, আপনারটাই হেরা ডিকশনারিতে ঢুকে। ও না, সেটা আপনার, না আপনি তো, হ্যাঁ, আপনারটার অনুমতির দরকারটা কি? আমিও তো ভুল বলতেছি আসলে। আগাই যান, আগাই যান, আমি এই বিষয়ের কোনো কথা কইতে চাই না। হ্যাঁ, নতুন প্রজন্মকে আপনি যেভাবে ধ্বংস করছেন এটা কিন্তু এর আগে আর কেউ এত সাফল্য পায়নি। হ্যাঁ, হুম হুম সমাজে, দেশে, রাষ্ট্রে, রাজনীতিতে হ্যাঁ, আপনার অবদান অতুলনীয়। না না, কাশেম চাচা না, জানাবো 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 না, ও অভয় যদি দেন আমি পরবর্তীতে আবার নতুন কোনো ইস্যু লইয়া আপনারে কল করুন নে। হ্যাঁ, মানে সবসময় কল করতে পারবো। আচ্ছা ঠিক আছে, করবো। আচ্ছা, মেহরবানি মেহরবানি। জি জি, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। জি।